শুনতে পাচ্ছেন কি এবং আমাদের আলোচনায় যোগ দিবেন। আশা করছি যে আপনারাও আলোচনায় অংশ নেবেন, কিংবা কারো যদি কোনো প্রশ্ন থাকে, জানার থাকে, কিংবা আলোচনায় কথা বলতে চান কিংবা অংশ নিতে চান, সেটি আপনাদের সেই সুযোগটুকু রয়েছে। অর্থাৎ আপনারা সেই লাইভে এসে কথা বলতে পারেন কিংবা আপনাদের মতামত জানাতে পারেন টেক্সটের মাধ্যমে। আমরা আসলে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে জঙ্গল সলিমপুর Bangladesh এর গত চব্বিশ ঘন্টায় এক আতঙ্কিত জনপদ, আতঙ্কের জনপদ এই জঙ্গল সলিমপুর। সলিমপুর নিয়ে বেশ আলোচনা চলছে। অর্থাৎ এই সলিমপুরটি হঠাৎ করেই কেন উঠে আসলো, এই এটি কি সন্ত্রাসের জনপদ হিসেবে এটিকে বলা হচ্ছে? Bangladesh এর ভিতরে এই ধরনের একটি জনপদ বছরের পর বছর গড়ে উঠেছে। আইনশৃঙ্খলা বাহিনী, প্রশাসন, সরকার, রাজনীতি সব কিছুর ঊর্ধ্বে উঠে গিয়ে এটি গড়ে উঠেছে কিংবা এটি প্রভাব বিস্তার করেছে এবং সেটি সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত হয়েছে। এটি আসলে ভাববার বিষয়, কিভাবে সেটি এই পরিস্থিতির দিকে গেল জঙ্গল সলিমপুর এবং কেন এটি অভয়ারণ্য হয়ে উঠল, কি কারণে হয়ে উঠল, এখানে আসলে কি হচ্ছে, এই বিষয়টি নিয়ে আমরা আসলে মূলত আজকে আলোচনা করতে চাই। নিশ্চয়ই আপনারা সেই আলোচনায় যোগ দিবেন এবং আমাদের আলোচনায় অংশ নেবেন এবং অংশ নিয়ে সবাই আলোচনা পর্বটি শেয়ার করবেন, দেখবেন, সেই প্রত্যাশা নিশ্চয়ই আপনাদের কাছে করতেই পারি এবং প্রত্যাশা রইল। জঙ্গল সলিমপুর নিয়ে আমরা আসলে ফিরে যেতে চাই। গতকাল জঙ্গল সলিমপুরে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, অর্থাৎ র্যাবের উপরে, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় পঞ্চাশ জন সদস্য সেখানে একটি অভিযানে গিয়েছিলেন। তখন কিন্তু সন্ত্রাসীরা এলোপাথারি গুলি করেছে, সেখানে একজন rab সদস্যের মর্মান্তিক মৃত্যু হয়েছে। এরপরেই কিন্তু জঙ্গল সলিমপুর নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে এবং সারা দেশে গণমাধ্যমের কল্যাণে জঙ্গল সলিমপুর নিয়ে কথা হচ্ছে, ইনভেস্টিগেশন রিপোর্ট হচ্ছে, মানুষের মানুষের আগ্রহের জায়গা তৈরি হয়েছে আসলে জঙ্গল সলিমপুরটি কোথায় এবং সেখানে কি হচ্ছে এবং এই সন্ত্রাসী তৎপরতার পেছনে নেপথ্যে কারা এবং কিভাবে এটি হচ্ছে। প্রথম যে কথাটি বলতে চাই, জঙ্গল সলিমপুর সম্পর্কে গণমাধ্যমে যেসব কথা বেরিয়েছে কিংবা আলোচনা হচ্ছে সেটি হচ্ছে যে যত অপকর্ম এখন পর্যন্ত হয়েছে সব কিন্তু রাজনৈতিক বলয়ে বলয়ের মধ্য দিয়ে হয়েছে এবং রাজনৈতিক পরিচয়ের মধ্য দিয়ে এই সন্ত্রাসী গ্রুপগুলো এই জঙ্গল সলিমপুরে গড়ে উঠেছে। একটি পক্ষ ছিল গত সতেরো বছরে, সেটি Awami league এর নাম ভাঙিয়ে হয়েছে। এখন যুবদলের নেতাকর্মীদের নাম ভাঙিয়ে কিংবা bnp র নাম ভাঙিয়ে এই ধরনের সন্ত্রাসী তৎপরতা হয়েছে। বলা হয়েছে যে যখন rab এর লোকজন গতকালকে সেখানে অভিযানে গিয়েছে তখন কিন্তু একদম পরিকল্পিতভাবে মাইকিং করে তাদেরকে আক্রমণ করা হয়েছে এবং সন্ত্রাসীরা rab এর বিরুদ্ধে আক্রমণ করতে দ্বিধাবোধ করেনি। তাহলে বুঝতে হবে সত্যিকার অর্থে যে এই জনপদটি আসলে শান্ত নয়, বেশ অশান্ত এবং খুবই দুর্ধর্ষ লোকজন আসলে সেখানে অবস্থান করেন। জঙ্গল সলিমপুর, জঙ্গল সলিমপুর নিয়ে আমরা আসলে বিশ্লেষণ করতে চাই, কিভাবে এই জঙ্গল সলিমপুরের একটি নাম আসলো। জঙ্গল সলিমপুরটি হচ্ছে আসলে Chattogram এর সীতাকুণ্ডে আসলে এই জায়গাটির অবস্থান। সেখানে সীতাকুণ্ডের সলিমপুর ইউনিয়নের দুর্গম এলাকা হলো জঙ্গল সলিমপুর। এটি আসলে বনভূমি বেষ্টিত এলাকা, অর্থাৎ প্রচুর বনভূমি রয়েছে সেখানে, জঙ্গল রয়েছে। এই কারণেই কিন্তু জঙ্গল সলিমপুর হিসেবে এটির নামকরণ করা হয়েছে। কেন সেই জঙ্গল সলিমপুরে এত ঘটনা ঘটেছে এই বিষয়টিতে আমরা পরে যেতে চাই। এর আগে আমরা বিশ্লেষণ করতে চাই কালকে সন্ত্রাসী হামলার পর আজকে পর্যন্ত আসলে কি হয়েছে, কিংবা rab এর যিনি একজন কর্মকর্তা সন্ত্রাসীদের গুলিতে মৃত্যু হয়েছে তার আর সর্বশেষ আপডেট আসলে কি, সেটা নিয়ে আমরা কিছু কথা বলতে চাই। আজকে এই ঘটনার পর Chattogram এর যে পতেঙ্গায়, সেখানে কিন্তু আমরা rab এর ডিজিকে, তিনি আজকে সেখানে গিয়েছেন। সেখানে গিয়ে যিনি সন্ত্রাসীদের গুলিতে rab এর যে সদস্যর মৃত্যু হয়েছে তার জানাজায় তিনি অংশ নিয়েছেন। সেই জানাজায় অংশ নিয়ে rab এর যে ডিজি তিনি স্পষ্টভাবে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, rab সদস্য হত্যাকারী সন্ত্রাসীরা রাষ্ট্রের চেয়ে কোনোভাবেই শক্তিশালী নয়, যে কোনো মূল্যে এই সন্ত্রাসীদেরকে নির্মূল করা হবে। সলিমপুরের সন্ত্রাসীদের অবৈধ আস্তানা যে কোনো মূল্যে উপড়ে ফেলা হবে হুঁশিয়ারি দিয়েছেন rab এর D G A K M Shahidur Rahman. তিনি স্পষ্টভাবে বলেছেন, কোনো অবস্থাতেই এই সন্ত্রাসী তৎপরতাকে বরদাস্ত করা হবে না এবং এই সন্ত্রাসীরা রাষ্ট্রের চেয়ে শক্তিশালী নয়। এই বার্তাটিকে বার্তাটুকু আসলে উনি খুব কঠোরভাবে দেওয়ার চেষ্টা করেছেন সন্ত্রাসী বাহিনীকে। পতেঙ্গা rab এর সদর দপ্তরে আসলে প্রেস ব্রিফিংয়ে তিনি এই কথা আসলে বলেছেন এবং সঙ্গত কারণেই গতকালকে এই ধরনের একটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। অর্থাৎ rab যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে সাধারণ মানুষের নিরাপত্তার জায়গাটি নিয়ে শঙ্কা তৈরি হয় এবং রাষ্ট্রের আইনশৃঙ্খলা বাহিনী যদি আক্রমণের শিকার হয় সাধারণ মানুষের মধ্যে ভীতি কাজ করাটা খুবই স্বাভাবিক এবং যৌক্তিক। এই ভীতি কর পরিস্থিতির জায়গা থেকে যে rab ঘুরে দাঁড়ানোর যে একটি বিষয়, সে বিষয়টি কিন্তু বেশ গুরুত্বের সঙ্গেই দেখা হচ্ছে। অর্থাৎ rab এর ডিজি যিনি আজকে তিনি বলেছেন যে সলিমপুর সন্ত্রাসীদের আড্ডাখানা আস্তানা গুঁড়িয়ে দেওয়ার হবে, সেটি তিনি সাধারণ মানুষকে অর্থাৎ সেই জানাজায় অংশ নেওয়া মানুষকে তিনি কথা দিয়েছেন। খুব দৃঢ়তার সঙ্গেই তিনি এই কথাটি বেশ উচ্চারণ করেছেন। তিনি বলেছেন rab, সেনা, police, বিজিবি কিংবা আইনশৃঙ্খলা বাহিনীর যত রকমের উইং আছে সেই উইংকে ব্যবহার করে কিন্তু সেখানে একটি অভিযান পরিচালনা করা হবে, কিংবা সেখানে যে দখল প্রক্রিয়াটি রয়েছে সে সরকার যেন সেই দখল এই সকল আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানের মধ্য দিয়ে সরকারি সেই জায়গা যেন দখলমুক্ত করা হয়, সে বনভূমিকে মুক্ত করা হয় এবং এই দস্যু তৎপরতা যেন বন্ধ করা হয়। তিনি বলেছেন যে দৃঢ়তার সাথে যতদিন লাগে সন্ত্রাস নির্মূল হবে। অর্থাৎ নিহত যে rab সদস্য Motaleb, সেই মোতালেবের জানাজায় তিনি অংশ নেন এবং সেখানে ওনার স্ত্রী, দুই ছেলে, মেয়ে rab এর ডিজির সঙ্গে কথা বলেছেন, দেখা করেছেন। নিহত যে Motaleb তার পরিবারের সদস্যরা, তাদেরকে তিনি সান্ত্বনা দিয়েছেন। তখন কিন্তু একটি আসলে মানবিক পরিস্থিতি সেখানে তৈরি হয়েছে, সবাই কাঁদছিলেন এবং এখানে একটি আর্তনাদ কিংবা একটি মানবিক পরিস্থিতি তৈরি হয়, সবার মুখেই কিন্তু আসলে কান্নায় ভারী হয়ে ওঠে তখন মানে জানাজার এলাকা, অর্থাৎ আকাশ বাতাস, সেই এটি কিন্তু আসলে অনেকে মেনে নিতে পারেননি। গতকাল মূলত যে rab এর অভিযানে হয়েছে সেই অভিযানে মূলত Motaleb হোসেন ভূঁইয়া মারা যান। তিনি এর বাইরে কিন্তু তিনজন কিন্তু rab সদস্য আহত হয়েছেন, তারা কিন্তু সম্মিলিত সামরিক হাসপাতালে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এই ঘটনার পর কিন্তু আসলে সলিমপুর নিয়ে আলোচনাটি আসছে যে সলিমপুরে কেন এত সন্ত্রাসী তৎপরতা, সলিমপুর কেন মানে প্রশাসন কাজ করতে পারে না, কেন সলিমপুরকে দখলমুক্ত করা সম্ভব হয়নি, কেন বনভূমিকে দখল নিয়েছে। মূলত যেটি আসলে আমরা জানতে পেরেছি বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে, সলিমপুরে একটি বিশাল জায়গা রয়েছে বনভূমি, তিন হাজার একশো একর। এই বনভূমি একটি দস্যুদের এর বাহিনীর অঞ্চলে পরিণত হয়েছে। এটি দীর্ঘদিন ধরেই কিন্তু এই অঞ্চলটি এই দস্যুরা এই অঞ্চলে অবস্থান নিয়েছে এবং এই দস্যু বাহিনী এই অঞ্চলটি অঞ্চলটিকে ঘিরে কাজ করার চেষ্টা করছে এবং দখলদারিত্ব প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। একে একে আসলে পক্ষ প্রতিপক্ষ তৈরি হয়েছে, বাহিনী বেড়েছে এবং সন্ত্রাসী তৎপরতাও বেড়েছে এবং স্থানীয় মানুষ কিন্তু এই সলিমপুরে অতিষ্ঠ সন্ত্রাসীদের তৎপরতায়। আসলে দেশের ভিতরে এই ধরনের একটি জায়গা এতদিন যাবৎ রক্ষিত অবস্থায় রয়েছে, যেখানে সাধারণ মানুষের নিরাপত্তা বিপন্ন হয়েছে, যেখানে সন্ত্রাসী তৎপরতা, অস্ত্রের ঝনঝনানি, সেটি আসলে ভাবতে অবাক লাগে যে এটি কিভাবে তৈরি হলো, কারা তৈরি করলো, কেন তৈরি করলো, এই স্বার্থ আসলে কাদের। অর্থাৎ আমরাও বলতে চাই এটির আসলে খতিয়ে দেখা উচিত যে এই সন্ত্রাসীরা কিভাবে জেগে উঠল। মূলত আমরা যেটি জানতে পেরেছি যে নব্বই দশকে সন্ত্রাসী আলী আক্কাস অর্থাৎ সেখানে বসতি শুরু করে, তার মধ্য দিয়েই কিন্তু সন্ত্রাসের জনপদের যাত্রা শুরু হয় এই অঞ্চলে। অর্থাৎ নব্বই দশক থেকে এখন পর্যন্ত যে সময়টি গিয়েছে প্রায় পঁয়ত্রিশ বছরের বেশি সময় এই এলাকায় সন্ত্রাসের জনপদে পরিণত হয়েছে আস্তে আস্তে। এটি কিন্তু খুবই মানে ভাববার বিষয় এবং দুর্ভাগ্যেরও বিষয় বটে যে একটি স্বাধীন দেশে এ ধরনের একটি সন্ত্রাসের জনপদ থাকবে, সেখানে কোনো আইনশৃঙ্খলা বাহিনী কাজ করতে পারবে না, এটি আসলে অসম্ভব কিংবা এটি অবিশ্বাস্য বলে মনে হয়। যাই হোক, আমরা যেটি বলছিলাম, আমরা যতদূর খবর নিয়ে জেনেছি যে এই সলিমপুরে, জঙ্গল সলিমপুরে সেখানে এক মানে সব সময় সন্ত্রাসীরা পাহারা দেয়, অর্থাৎ সন্ত্রাসীদের অভয়ারণ্যে গড়ে উঠেছে এই এলাকা। সেখানে police গেলে হামলা চালায় এবং চার দশক ধরে সরকারি পাহাড় কেটে গড়ে উঠেছে এই অবৈধ বসতি। পাহাড় কেটে চলছে আসলে প্লট বাণিজ্য, বাণিজ্য টিকাতেই আসলে সন্ত্রাসী বাহিনী করে উঠেছে। সন্ত্রাসীদের আসলে রয়েছে সেখানকার পরিচয়পত্র কিংবা স্থানীয়দেরকে পরিচয়পত্র দেওয়া হয়েছে যেন বাইরের কোনো ব্যক্তি এই অঞ্চলে ঢুক প্রবেশ করতে না পারে এবং যারা প্রবেশ করেন তারা কিন্তু পরিচয়পত্র দেখিয়ে এই সলিমপুরে প্রবেশ করতে হয়। এটি কিন্তু আরেকটি মারাত্মক বিষয়। আমরা একটি সময় দেখেছিলাম যে কি বলে যে নোয়াখালীর দস্যুদের এলাকা হাতিয়া, হাতিয়া কিংবা আশপাশের অঞ্চলে আমরা যখন গিয়েছি যে দস্যুতা বৃত্তির জন্য, সেই দস্যুদের এলাকায় কিন্তু সাধারণ মানুষের আসলে প্রবেশাধিকার সংরক্ষণ সংরক্ষিত ছিল। তখন কিন্তু বিভিন্ন পয়েন্টে পয়েন্টে এই দস্যুরা কিন্তু তাদের লোকজন বসিয়ে রাখতো এবং চেকপোস্টে পরিচয়পত্র দেখিয়ে কিংবা কেন এই এলাকায় প্রবেশ করা হচ্ছে অপরিচিতজনদেরকে দেখলেই কিন্তু তারা সন্দেহ করতো। কিন্তু সলিমপুরের ক্ষেত্রেও কিন্তু আমরা সেটি দেখলাম যে সন্ত্রাসের জনপদে কিভাবে একটি অভয়ারণ্য, কিভাবে একটি নিশ্ছিদ্র অবস্থান সন্ত্রাসী গোষ্ঠী তৈরি করে, সেটি কিন্তু সলিমপুরের ক্ষেত্রে আমরা দেখেছি কিংবা যেহেতু যতদূর খবর এখন পর্যন্ত প্রকাশিত হয়েছে সে জায়গার থেকে বেশ আতঙ্কের, উদ্বেগের এবং উৎকণ্ঠার। আসলে আমরা যেটি দেখেছি, বিগত সরকার এই যে সলিমপুরের খাস জমি, সেই খাস জমিতে কারাগার, IT park সহ এগারোটি প্রকল্প নেওয়ার উদ্যোগ নিয়েছিল, কিন্তু সরকার প্রকল্প নেওয়ার উদ্যোগ নিলেও সেই জমি কিন্তু আসলে দখল নিতে পারেনি। দখল না নেওয়ার কারণেই সরকারের সেই প্রকল্প, সেই উদ্যোগ থেকে কিন্তু পিছিয়ে আসতে হয়েছে, অর্থাৎ সরকার পিছু হটেছে সন্ত্রাসীদের কাছে। তখন কিন্তু চরসলি এই জঙ্গল সলিমপুর নিয়ে এত আলোচনা হয়নি। যদি আলোচনা হতো নিশ্চয়ই এইটি আজকের এই ভয়ঙ্কর পরিণতি হয়তো নাও হতে পারত। আমরা গণমাধ্যমের খবর অনুযায়ী যেটি জানতে পেরেছি, এই জঙ্গল সলিমপুরে কিন্তু একাধিপত্য কারো রাজত্ব নেই। এখানে বেশ কয়েকটি আবার সন্ত্রাসী পক্ষ তৈরি হয়েছে। সেই সন্ত্রাসী পক্ষ কিন্তু রাজনৈতিক দলের সমর্থনে, রাজনৈতিক দলের বলয়ে কিংবা রাজনৈতিক মেরুকরণে তারা এই ধরনের অপকর্ম কিন্তু কিংবা অপতৎপরতা একের পর এক চালিয়ে যাচ্ছে এবং তারা আসলে মানে অপ্রতিরোধ্য অবস্থার মধ্যে রয়েছে। এটি খুবই দুঃখজনক, উদ্বেগের এবং উৎকণ্ঠার।
আমরা প্রিয় দর্শক যে আলোচনাটি করছিলাম চর জঙ্গল সলিমপুর নিয়ে, জঙ্গল সলিমপুর একটি সন্ত্রাসের জনপদ, সেটি সীতাকুণ্ডের সীতাকুণ্ডে অবস্থিত। এই এই জায়গাটি দুর্গম পাহাড়, চর সলিমপুর ইউনিয়নে আসলে এই জায়গাটির অবস্থান। সেখানে একটি ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে, সন্ত্রাসী ছোট ছোট গ্রুপ তৈরি হয়েছে এবং সাধারণ মানুষকে জিম্মি করা হয়েছে। আবার রাষ্ট্রের হস্তক্ষেপের জায়গায় কিংবা সরকার police প্রশাসনের হস্তক্ষেপের জায়গায় কিন্তু তারা আসলে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করার চেষ্টা করে এবং সেখানে প্লট বাণিজ্য হচ্ছে, রাষ্ট্রের সরকারি খাস জায়গা বনভূমি দখল করা হচ্ছে, জঙ্গল কেটে নেওয়া হচ্ছে, পাহাড় কেটে নেওয়া হচ্ছে। এই জায়গায় ওই অপকর্মগুলো কিন্তু দিনের পর দিন, বছরের পর বছর চলছে এবং এই এখানে কিন্তু যারা ইনভেস্ট করছেন কিংবা যারা যাচ্ছেন তাদের কাছে বিপুল অঙ্কের টাকা নিয়ে সেখানে জমি বরাদ্দ দেওয়া হচ্ছে এবং একটি জমি হিসেবে সেই জায়গাটি বেশ ভালো। যারা যাচ্ছেন তারাও কিন্তু জমি কিনে আসলে কার্যত বিপদের মুখেই পড়ছেন যে এই সন্ত্রাসীদের জনপদের কারণে মানুষের স্বাভাবিক জীবন চলার যে গতি প্রকৃতি সেটিও ব্যাহত হচ্ছে। সাধারণ মানুষ কিন্তু সেখানে উদ্বেগ উৎকণ্ঠায় থাকেন এই ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র সন্ত্রাসী বাহিনীর কারণে। গতকাল আমরা যেটি দেখেছি যে একদম সিসিটিভির ফুটেজ কিন্তু প্রকাশিত হয়েছে, অর্থাৎ rab সদস্যরা মাইক্রো নিয়ে যাওয়ার পর কিন্তু তারা সেখানে হামলা করেছে এবং প্রকাশ্যে দিবালোকে সবার চেহারাও কিন্তু বেশ স্পষ্ট। ইতিমধ্যে rab এর পক্ষ থেকে দাবি করা হয়েছে বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। কারা গ্রেফতার হয়েছেন, তারা প্রকৃত অর্থে অপরাধী কিনা, নিশ্চয়ই এ বিষয়টি rab এর পক্ষ থেকে আগামী দিনে পরিষ্কার করা হবে। আমরা যেটা বলতে চাই যে একটি স্বাধীন দেশে সন্ত্রাসের এই ধরনের জনপদ থাকতে পারে না। অর্থাৎ মানুষ যেখানে আতঙ্কিত থাকবে, মানুষ যেখানে ভীত সন্ত্রস্ত থাকবে, সেই জায়গাটি কখনো এটি এটি হতে পারে না। এটি স্বাধীনতার সঙ্গে যায় না, সুশাসনের সঙ্গে যায় না, গণতান্ত্রিক চর্চার সঙ্গে যায় না। তাহলে police, প্রশাসন, সেনাবাহিনী, বিজিবি, তারপর এই এত উইং যে রাষ্ট্রে রয়েছে, তাদের ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়। অর্থাৎ সরকারকে আমরা যেটি শেষ করব আলোচনাটি, সেটি হলো যে সরকারকে দৃঢ়তার সাথে এই সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনের আগে সলিমপুর নামে একটি সন্ত্রাসের জনপদ দেশের সামনে আসবে। সেই সন্ত্রাসের জনপদে rab গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করবে। এটি বেশি বেশ উদ্বেগ উৎকণ্ঠার কারণ। এটি এই সময়ে আসার কথা ছিল না। এর আগেই রাষ্ট্রের পক্ষ থেকে যারা রাজনৈতিক বা মেরুকরণে, রাজনৈতিক বলে, রাজনৈতিক প্রভাবে, রাজনৈতিক সদিচ্ছার কারণে কিংবা রাজনৈতিক চিন্তার জায়গা থেকে, সমর্থনের জায়গা থেকে, প্রভাবের জায়গা থেকে তারা এই কাজটি, অপকর্মটি বছরের পর বছর, দিনের পর দিন চালিয়ে গেছেন, তাদের বিরুদ্ধে কিন্তু রাষ্ট্রের প্রতিরোধ করা গড়ে তোলা উচিত ছিল। আমরা দেখেছি যে Bangladesh এ সন্ত্রাসের যত জনপদ ইতিপূর্বে ছিল, রাষ্ট্র যদি চিন্তা করে সরকার চায়, আইনশৃঙ্খলা বাহিনী চায়, সেটি গুঁড়িয়ে দেওয়া চব্বিশ ঘন্টার মধ্যে কোনো বিষয় নয়। আমরা আশা করব যে এই সলিমপুরকে দ্রুত সময়ের মধ্যে গুঁড়িয়ে দেওয়া হবে। কোনো সন্ত্রাসের জনপদ Bangladesh এ থাকতে পারে না, যেন Bangladesh এর মানুষ ভীত সন্ত্রস্ত না হয়ে এলাকার মানুষ যেন স্বাভাবিক জীবনযাপন করতে পারে, সে এলাকায় যেন আলো, প্রকৃত অর্থে আলো ফিরিয়ে দেওয়া হয়। আমরা চাই যে স্বাধীনভাবে মানুষ বাঁচবে এবং স্বাধীনভাবে মানুষ চলাফেরা করবে এবং দুর্গম এই অঞ্চলটি যেন আর দুর্গম না থাকে। সেখানে সেখানে তথ্য প্রযুক্তি, সভ্যতার বিকাশ কিংবা সেই ধরনের মানুষের উপযোগী করে তোলার জন্য যা যা করণীয় দরকার, নিশ্চয়ই রাষ্ট্র সেই ধরনের সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করবে। আমরা চাই আগামী এক মাস পরে সলিমপুর নিয়ে যে খবরটি প্রকাশিত হবে গণমাধ্যমে, অর্থাৎ সেই খবরটির যেন শিরোনাম হয় বদলে গেছে সলিমপুর, সন্ত্রাসের জনপদ আর নেই, অর্থাৎ বদলে গেছে সলিমপুর, মানুষ শান্তিতে আছে, সুখে আছে, ভালোভাবে বসবাস করছে। জঙ্গল সলিমপুর এক এখন আর আতঙ্কের নয়, জঙ্গল সলিমপুর এখন আর ভয়ের নয়, জঙ্গল সলিমপুরে যে কেউ যেতে পারেন, এই এই খবরটি যেন আগামী দিনে প্রকাশিত হয়। জঙ্গল সলিমপুর যেন সন্ত্রাসের যে অভয়ারণ্য তৈরি হয়েছে, রাষ্ট্রের জমি দখল করা হয়েছে, প্লট বাণিজ্য চলছে, সেই জমি যেন দ্রুত সময়ের মধ্যে এই যে সন্ত্রাসীদের আস্তানা গুঁড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে রাজনৈতিক বলয়ে যারা কাজ করার চেষ্টা করছে, যারা যুবদলের পরিচয় করছে, bnp র পরিচয় করছে, Awami লীগের পরিচয় করছে, কিংবা যে কোনো রাজনৈতিক দল, যে কোনো সংগঠনের পরিচয় হোক না কেন, সন্ত্রাসের কোনো নীতি নেই, সন্ত্রাসের কোনো দল নেই। আমরা সেটাই বলতে চাই, তাদের বিরুদ্ধে যেন কঠোর অবস্থান নেওয়া হয় এবং এই এই জায়গাটি যেন যে বিশাল যে জায়গা জঙ্গলের, অর্থাৎ তিন হাজার একশো একর জমি যেন পুনরুদ্ধার করা হয়। এই পুনরুদ্ধারের মধ্য দিয়ে এই জায়গাটিতে আসলে শান্তি ফিরে আসুক। আমরা পার্বত্য Chattogram এও কিন্তু একসময় দেখেছিলাম এই ধরনের অশান্তি এখনও টুকটাক রয়েছে, কিন্তু কিন্তু জঙ্গল সলিমপুরে কিন্তু এই ধরনের কথা কিন্তু আগে এত ব্যাপকভাবে প্রচার মানুষের মধ্যে হয়নি। হঠাৎ করে আতঙ্কের জনপদ জঙ্গল সলিমপুর আসলে তা নয়, এটি চার দশক ধরে ধারাবাহিক আতঙ্কভাবেই এই এই ধরনের অপকর্ম হয়ে আসছে। নানান রকম রাজনৈতিক বলয়ে, রাজনৈতিক শক্তি কিংবা প্রভাব বিস্তারের মধ্য দিয়ে এই প্রভাব ভেঙে দিতে হবে, যারাই থাক না কেন। প্রয়োজনে সেখানে একটি বিশেষ অপারেশন করা উচিত, যেহেতু সেনাবাহিনী এখনো মাঠে রয়েছে। বিশেষ অপারেশন যদি হয় নিশ্চয়ই সন্ত্রাসীরা পালিয়ে যেতে পারবে না। আর যেটি আমরা বলতে চাই যে যেহেতু এরকম একটি বড় ঘটনা ঘটেছে, এখন নতুন করে আলোচনায় আসছে এবং সন্ত্রাসীরা গা ঢাকা দেওয়ার কিন্তু চেষ্টা করবে। যদি তারা গা ঢাকা দেওয়ার চেষ্টা করে, সেখানে প্রকৃত তথ্য নিয়ে প্রকৃত অপরাধীদেরকে যেন দ্রুত সময়ের মধ্যেই আইনের আওতায় আনা হয়। আমরা একটি নিরাপদ সলিমপুর, জঙ্গল সলিমপুর দেখতে চাই, যেখানে ভয় থাকবে না, আতঙ্ক থাকবে না, সংকট থাকবে না, যেখানে আইনশৃঙ্খলা বাহিনী স্বাভাবিকভাবে কাজ করতে পারবে এবং পরিচয়পত্র দিয়ে কোনো নাগরিককে এলাকায় প্রবেশ করতে হবে না এবং এলাকাবাসীকেও যেন সেখানে পরিচয়পত্র দেখিয়ে প্রবেশ করতে না হয় এবং প্রশাসনের সদিচ্ছা, রাষ্ট্রের সদিচ্ছা এবং সরকারের সদিচ্ছাই পারে জঙ্গল জঙ্গল সলিমপুরে আলোর মুখ আলো ফিরিয়ে আনতে এবং এই সন্ত্রাসের জনপদকে নিরাপদ জনপদে ফিরিয়ে দিতে। এবং এটি হচ্ছে আজকের দিনের কিংবা আজকের সময়ের দাবি কিংবা প্রত্যাশা। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই আগামী দিনে আমাদের সঙ্গে যুক্ত হবেন। আমরা জঙ্গল সলিমপুর নিয়ে আলোচনা করছিলাম। জঙ্গল সলিমপুর হোক সন্ত্রাসী মুক্ত, অপরাধ মুক্ত, অস্ত্রমুক্ত। আমরা চাই আলো ফিরে আসুক পুরো জনপদে। সবাই ভালো থাকুন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আজকে সবার মঙ্গল কামনা করে শেষ করছি। শুভরাত্রি।